qurbani চলে গেছে, অনেক দিন হয়ে গেল, রয়ে গেছে কিছু ভিডিও, কিছু সৃতি আমাদের লাল বাহাদুরের সাথে। আমাদের গরুটা আনার পর কিছু বাচ্চারা ছিল, ওরা গেট থেকে বারবার দেখে চলে যাচ্ছিল, ভিতরে ঢুকতে সাহস পায়নি। তাই আপনাদের ভাইয়া ওদেরকে নিয়ে আসছে গরু দেখাতে এবং আনন্দ দিতে। ওদের সাথে কয়েক মিনিট ভিডিও করেছি, ওদের খুশি করার জন্যই সেই ভিডিওটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা এনজয় করতে থাকুন।
গরুকে ঘাস খাওয়াচ্ছে,
হ্যাঁ দিতেছে না,
তোদের কষ্ট লাগে না?
আমার কষ্ট লাগে। এই সেটা দাঁড়ায় খাওয়াও, ওই যে ভিডিও করো। হ্যাঁ, তোরা খাওয়াইতে পারছো। তুমি খাওয়াইছো?
ওরা হচ্ছে গরুকে খাওয়াবে,
গরুরে খাওয়াইছো? আর কে বাকি আছে খাওয়ানো?
ওদের শখ। খাবারটা আমরা আনছি, কিন্তু ওদের শখ, ওদের ভিডিও করবো, ওরা খাওয়াবে।
আর কে বাকি আছে? নাই? সবাই আবার, সবাই শান্ত করো না,
নাও যাও, দাঁড়াও দাঁড়াও,
সামনে যাও। কেমন লাগে? সুন্দর না? আচ্ছা রাখো মা, একটা ভিডিও খাওয়াইতেছে, রাখো।
বড় কাজ জানে চোখ লাগে।
ওর জন্য নতুন খাবার আসছে।
তো
ওই তোর আমি বড় উড়াইছি রে। মামা আমি একটা উড়ে দেই না।
ফালাই দাও কেন?
হাতে দাও, হাতে কামড় দেয় না, এটা কামড় দেয় না, জিভে দিয়ে টান দেয়, ভয় পেবে না, কামড় দেয় না।
শেষ শেষ, আস্তে আস্তে।
একে একে সবাই দাও।
তুই একটু বেশি পাইছিস রে তাই। এই যে এক এক না দাও দাও। কিছু হবে না, আমার দিক কত।
আরে কামড় দেয় না, জিভা দিয়ে টান। দেখছো, আরো আনলে আরো খাইবো।
ওরা সবাই মিলে আনন্দ করছে, কিন্তু একটু খারাপ লাগছে আমার ছেলে আসতে পারতেছে না জ্বরের কারণে। আমি ভিডিও করে রাখছি, ও যেন দেখতে পারে পরে। ঝগড়া করো না,
মারতে মন চায়, খাওয়াইবো, সুস্থভাবে খাওয়াইবো, খাওয়াই না। দাঁড়া, খাইলো খাইলো কেন খাইলো? অনেক পদের জিনিস খাওয়ালে গরু স্বাস্থ্য ভালো থাকে,
আমার
ভালো তো থাকে ঠিকই।
গরু গবেষক আইসা পড়ছে।
তোর আমার আচার কি আচার আচ্ছা,
নাও খাওয়াও, হাত খাওয়াও, সমস্যা কি? নিজে ভাত খাইও না, এটারে চারটা হাত খাওয়াও।
এমনি এমনি করে খাওয়ান চাই, এমনি এমনি করে চাই।
কি খুশি তোমরা গরুরে খাওয়াইয়া? খুশি?
সবাই খুশি? হ্যাঁ।
বলো গরু কেমন হইছে?
আরো আরো
মাশাআল্লাহ, ভালোই।
ভালো হইছে?
আলহামদুলিল্লাহ, গরু তো অনেক সুন্দর। একটা দমে খাওয়াও, যত খুশি খাওয়াও।
দাও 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 দাও। এখন খাওয়ান চাইতেছে তোমার কাছে।
খাইবো না, খাইবো না, খাইবো না,
এটা মনে হয় খাইবো না, কাঁচাটা খাইবো না। ওই যে এটা দেখছে না,
খাইবো না, খাই না বেড়া, খাই না।
দেখছো খাওয়ান চাইতেছে, খাওয়ান চাইতেছে।
অন্যটি খাই এগুলো।
আচ্ছা, আরেক পোটলা দেওয়া করে সবুজটা দেওয়া আরেকটা। খাওন চাই, একটাই খুলে সবার হাতে দাও, এক লগে না, সবার হাতে দাও, ওরা দেবো।
সবার হাতে ভাগ করে করে দাও।
তিনটা তিনটা করে দাও, টান দিব। খাও।
ওরা হচ্ছে গরুকে আরো খাওয়াবে, তাই ওদের হাতে দিচ্ছে, কারণ ওরা এটা নিয়ে আনন্দ পাচ্ছে।
এই খাওন দেখলে টিকা থাকতে পারে না, তখন আর কেমন করে এই খাওয়ার লেগে
দুই দিন ধরে
ওদের শখ পূরণ করা হচ্ছে, ওরা গরুটাকে খাওয়াতে চাচ্ছে।
দেখছো, খাওয়ানোর লেগে এরকম করতেছে।
তা আমি ওদেরকে একটু সময় দিচ্ছি ভিডিও করে, আবার চলে যাব। এ হচ্ছে গরু ভুসি, সবাই
গরুর নাম লাল বাহাদুর।
লাল বাহাদুর
লাল বাহাদুর সুন্দর নাম, লাল বাহাদুর সুন্দর নাম।
জি।
আমরা সবাই মিলে ধইরা নিয়ে যাও।
এখন হচ্ছে ওর জন্য খাবার বানানো হচ্ছে।
এটার জন্য আমরা সবাই মিলে কিন্তু ধইরা নিয়ে যাও।
আর দিও না,
আইকে পানি
অনেক কড়া, অনেক কড়া, গরু আছে কিন্তু দাম ছাড়ে না।
আস্তে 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 আস্তে
আরে কাঁঠাল পাতা দিবা, কলা দিবা, সবই খাইবো। লবণ দিছো? হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ, ঘরে
না জায়গা ভাই, ভালো একটা একটা টুকটাক গাড়ি আইতেছে।
হিসাব হলো 200 কেজি।
দাও, বিদায় দিয়ে দাও লাল বাহাদুরকে, বিদায় দিয়ে যাও। আবার কালকে এসো, সকালে না, সকালে থাকেও থাকবে না, সকালে আইসো না,
8টা 9টায়
বিশাল উপরে
পরে তোমার বিকালে আইসো, সকালে বা দুপুরে আইসো।
আরো অনেক সুন্দর বিপদ
ওরা চলে গেল, আবার আগামীকাল আসবে, আমরাও চলে যাই। কি তোমার আদর শেষ হইছে?
না যেমন থাকে।
শেষ হইছে? চল আমরা যাই।
মানে ওরকম ঠকি নাই।
না।